আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের অষ্টম অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। আজকে হচ্ছে আমরা 31 থেকে 60 পর্যন্ত সমাধান করব। তো এই অধ্যায়ের পর আজকে হচ্ছে পর্ব 3। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক তোমরা দেখতে পারবে। সেই প্লেলিস্টে ক্লিক করলে বাকি পর্বগুলো তোমরা সাজানো আকারে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে আমরা 31 নম্বর প্রশ্ন থেকে সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 31 নম্বর প্রশ্নে বলছে পরিসংখ্যান উপাত্ত কিসের মাধ্যমে প্রকাশ করা হয়। আমরা জানি যে এটা সংখ্যার মাধ্যমে প্রকাশ করা হয়। তারপর 32 নম্বরে বলছে যে 5 জন ছাত্রের প্রাপ্ত নম্বর এত এত, মধ্যক কোনটি? তাহলে আমরা এই যে এখান থেকে দুইটি সংখ্যা বাদ দিলাম, এখান থেকে দুইটি সংখ্যা, অর্থাৎ এই যে মাঝখানে 50 রইল, এটা হচ্ছে মধ্যক। তারপর এখানে 33 নম্বরে বলছে যে এটা তো সংখ্যাগুলোর মধ্যক কি? তাই যে আবার এখান থেকে আমরা তিনটি সংখ্যা বাদ দিই, এখান থেকে তিনটি সংখ্যা বাদ দিই, তাহলে এই যে 10 রয়েছে, তাহলে আমাদের এই ঘ নাম্বার অপশন রাইট। 34 নম্বরে বলছে যে এটা তো সংখ্যা উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করো। তো আমরা জানি যে প্রচুরক মানে হচ্ছে সর্বাধিক সংখ্যা যেটি থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তাহলে এখানে এই যে 60 আছে কিন্তু একবার, 61 একবার, তারপর হচ্ছে 62 এই যে দুইবার আছে, তারপর 63, 64, 65 একবার করে, তাহলে আমরা বলতে পারি 62 হচ্ছে এখানে প্রচুরক। তারপর 25 নম্বর বলছে যে কোনো মাধ্যমে উপাত্তসমূহ উপস্থাপন করলে চিত্তাকর্ষক ও বোঝার জন্য খুব সহজ হয়, সেটা হচ্ছে লেখচিত্রের মাধ্যমে। তারপর 36 নম্বরে বলছে নিচের কোনটি দ্বারা টেলি নির্দেশ করে। তো আমরা জানি এই যে টেলি চিহ্ন আমরা এইভাবে দিই, তাহলে যে ক নাম্বার অপশন রাইট। তারপর 37 নম্বরে বলছে যে 20 থেকে 29 এর শ্রেণী ব্যবধান কত? তাহলে এই যে 20 থেকে আমরা গুনব যে 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29। তো এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এই যে ঘ নাম্বার অপশন রাইট। তো তারপরে এখানে বলছে যে বহুপদী সমাপ্তির সূচক বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তো অর্থাৎ এই যে এমসিকিউগুলো, এগুলো হচ্ছে বহুপদী এমসিকিউ। তো এখানে 38 নম্বরে বলছে যে পরিসংখ্যান। তো এখানে এই যে তিনটি কথা দিয়েছে, এই তিনটি সঠিকও হতে পারে অথবা যে কোনো দুইটি সঠিক হতে পারে অথবা যে কোনো একটি সঠিক হতে পারে। তাহলে আমরা কি করবো, পরে বুঝবো যে কোন কথাটি সঠিক। তো এখানে 1 নম্বর বলছে যে সংখ্যাবাচক তত্ত্ব। আমরা জানি যে পরিসংখ্যান একটি সংখ্যাবাচক তত্ত্ব, তো এই কথাটা রাইট। তারপর 2 নম্বর বলছে যে গণিতের একটি ফলিত শাখা, এটাও রাইট। তারপর 3 নম্বর বলছে যে এর সাহায্যে গড় মধ্য প্রচুরক নির্ণয় করি, হ্যাঁ অবশ্যই তিনটা রাইট এখানে, তাহলে আমাদের এই যে ঘ নম্বর অপশন রাইট। তারপর 39 নম্বর বলছে যে উপাত্তের ক্ষেত্রে কি হয়, তো এই যে এটা হচ্ছে বহুপদী এমসিকিউ। তো 1 নম্বরে বলছে যে উপাত্ত সমূহের সমষ্টি সমান গাণিতিক গড় ইন্টু উপাত্ত সমূহের সংখ্যা, এই কথাটা রাইট। তারপর 2 নম্বর বলছে যে অবিন্যস্তকে বিন্যস্ত বানানো যায় না, তো এই কথা কিন্তু ভুল। আমরা দেখেছি যে অবিন্যস্ত উপাত্তকে আমরা বিন্যস্ত করে সাজিয়েছি, তাইলে এই 2 নম্বর কথাটা ভুল। তারপর 3 নম্বর বলছে যে এত এত এর উদাহরণ, এই যে এই কথাও রাইট। তাহলে এই যে 1 এবং 2 আছে কোন অপশনে, খ নম্বর অপশন। তারপর 40 নম্বরে বলছে যে উপাত্তের ক্ষেত্রে 1 নম্বরে বলছে যে গড় সমান রাশিগুলির সমষ্টি বা রাশিগুলির সংখ্যা, হ্যাঁ আমরা জানি যে গড় নির্ণয় সূত্রে এইটা। তারপর 2 নম্বরে বলছে যে এত সংখ্যাগুলি হলো মধ্যক 10, তাহলে দেখি চাই আমরা মধ্যক 10 হয় কিনা, এখানে দুইটা এখানে দুইটা, না মধ্যক হচ্ছে এখানে এই যে 8 এবং 15 যোগফল, তারপর 2 দিয়ে ভাগ, এটা কিন্তু মিথ্যা। তারপর এখানে 3 নম্বর বলছে যে মধ্যক সমান রাশি সংখ্যা যোগ 1, অর্থাৎ এই রাশি সংখ্যা মানে n, n plus 1/2, এটা হচ্ছে আমাদের বিজোড় সংখ্যার ক্ষেত্রে এই মধ্যক নির্ণয় সূত্র। তাহলে এই যে 1 এবং 2 নাম্বার কথাটি রাইট, তাহলে যে খ নাম্বার অপশন সঠিক। তারপর 41 নাম্বারে বলছে যে নিচে তথ্যগুলো লক্ষ্য করো। তো এখানে 1 নম্বর বলছে যে রেখাচিত্র সবসময় সরল রৈখিক হয়, তো এই কথা কিন্তু ভুল, যে সরলরৈখিক হয় না, অর্থাৎ এটা কোনো সময় এই এখানে থাকতে পারে, কোনো সময় এখানে, কোনো সময় এখানে, অর্থাৎ এইভাবে উপর নিচ হতে পারে, অর্থাৎ আপ ডাউন করতে পারে। তো এই কথা কিন্তু ভুল। তারপর 2 নম্বর বলছে স্তম্ভ লেখ, আয়ত লেখ, রেখাচিত্র ইত্যাদি পরিসংখ্যানে ব্যবহৃত হয়, হ্যাঁ এই কথা রাইট। 3 নম্বর বলছে যে রেখাচিত্রে উপস্থাপিত উপাত্ত সহজে বোঝা যায়, এই কথাটাও ঠিক। তাহলে এই যে 2 এবং 3 খ নম্বর অপশন রাইট। তারপর 42 নম্বরে বলছে যে তথ্যগুলো লক্ষ্য করো। এখানে 1 নম্বর বলছে যে গড় সমান উপাত্তসমূহের যোগফল বা উপাত্তগুলোর সংখ্যা, তাহলে এই কথা রাইট আছে। তারপর 2 নম্বর বলছে যে মধ্যক সমান n plus 1/2 তম পদ, এখানে যেখানে n বিজোড় সংখ্যা, তা এই কথাও রাইট। আর 3 নম্বর বলছে যে প্রচুরক সমান সর্বোচ্চ সংখ্যক উপাত্ত, এই কথাও রাইট। তাহলে এই যে ঘ নাম্বার অপশন সঠিক। তারপর 43 নম্বর বলছে যে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কি হয়, 1 নম্বর বলছে যে পর্যায়ক্রমে সজ্জিত উপাত্ত, হ্যাঁ এটা রাইট। তারপর 2 নম্বর বলছে যে এত এত ইত্যাদি এর উদাহরণ, এটা কিন্তু উদাহরণ নয়, এটা এই যে 7 থেকে 8, 8 থেকে 10, তারপরে যে আবার বড় থেকে ছোট, এটা কিন্তু বিন্যস্ত উপাত্ত নয়, এটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, তাই এই কথা ভুল। 3 নম্বর বলছে যে মানের ঊর্ধ্বক্রমে সাজানো হয়, আমরা জানি যে বিন্যস্ত উপাত্তকে দুইভাবে সাজানো যায়, মানের ঊর্ধ্বক্রম এবং অর্ধক্রম। তাহলে এই যে 1 এবং 2 তা খ নাম্বার অপশন রাইট। তারপর এখানে এই যে 44 নম্বরে বলছে যে এখানে বলছে যে উপাত্তগুলি লক্ষ্য করো, উপরের উপাত্তের আলোকে 44 এবং 45 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে এই যে 44 নম্বর প্রশ্নে বলছে উপাত্তগুলো কোন ধরনের উপাত্ত। তো এখানে এই যে বড়, তারপর ছোট, তারপর যে ছোট থেকে বড় থেকে ছোট, আবার এই যে ছোট থেকে বড়, তাহলে এগুলো আমরা জানি যে অবিন্যস্ত উপাত্ত। তারপর 45 নম্বর বলছে উপাত্তগুলো গড় কি হবে। তো এগুলো কি করবো আমরা, এই সংখ্যাগুলোকে আমরা যোগ করব, যোগ করে এখানে জয়টি সংখ্যা তত ভাগ দিলে আমরা এই যে 8 পাবো এইভাবেই। তারপর এখানে বলছে যে 46 এবং 48, 46 থেকে 48 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে 46 নম্বর প্রশ্নে বলছে উপাত্তগুলো কোন ধরনের। তো এই যে আবার প্রশ্ন করছে যে আমরা জানি যে এখানে ছোট থেকে বড়, তারপর যে বড় থেকে ছোট, অবিন্যস্ত উপাত্ত। 47 নম্বর প্রশ্ন বলছে উপাত্তগুলো গড় কত। তো এই যে আগের মতোই প্রশ্ন, যে জাস্ট আমরা কি করব, এই সংখ্যাগুলো যোগ করে এখানে কয়টি সংখ্যা আছে 1 2 3 4 5 6 7 8 9, 9 দিয়ে ভাগ করব। এই যোগফলকে 9 দিয়ে ভাগ করলে যে ভাগফল পাবো সেটা হচ্ছে এই যে 9, এইটা রাইট। তারপর এই যে কত 48, এখানে বলছে উপাত্তগুলোর মধ্যক কত। উপাত্তগুলোর মধ্যক আমরা কিভাবে নির্ণয় করবো? ফার্স্ট অফ অল এই উপাত্তগুলোকে আমরা বিন্যস্ত আকারে সাজাবো, তারপর আমরা মধ্যক নির্ণয় যদি জোড় হয় তাহলে জোড় সংখ্যার এই সূত্রটি ইউজ করব। তো এখানে হবে উত্তর গ। তো তারপর এখানে বলছে যে 49 এবং 50 নং প্রশ্নের উত্তর দাও। তো 49 বলছে উপাত্তগুলোর পরিসর কত। তাহলে আমরা কি করব, এখানে সর্বোচ্চ সংখ্যা খুঁজে নিব। তো এখানে সর্বোচ্চ সংখ্যা আমরা দেখি কত, এখানে 85, তাহলে এই যে 85-র বড় আছে 88, 88 বড় দেখি আমরা কোনো সংখ্যা আছে কি নাই। তাইলে এখানে আমরা কি পেলাম যে সর্বোচ্চ সংখ্যা 88, তারপর বিয়োগ দিলাম সর্বনিম্ন সংখ্যা। সর্বনিম্ন সংখ্যা এখানে এই যে 68 এর ছোট আছে কিনা, এর ছোট এখানে যে 59 63, এই যে তারপর হচ্ছে 60 62, তাহলে আমরা বলতে পারি যে এখানে 60 হচ্ছে ছোট সংখ্যা। তারপর আমরা কি করি, যোগ 1 দিব, তাহলে আমরা পরিসর পেয়ে যাব। তাহলে এখান থেকে আমরা বিয়োগ যদি করি তাহলে 20 থেকে 80 হচ্ছে 60 থেকে 80 হচ্ছে 20 আর 8 28, 28-এর সাথে 1 যোগ করলে হয় 29, তাই এই যে খ নম্বর অপশন রাইট। তারপর বিষয়টা 50 নম্বর বলছে উপাত্তগুলোর মধ্যক কত হবে। তো ফার্স্ট অফ অল আমরা এই যে অবিন্যস্ত উপাত্ত, এই অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত আকারে সাজাবো, তারপর যেটি থাকবে মাঝখানে যদি জোড় সংখ্যা হয় তাহলে এই যে মাঝখান দিয়ে দুটি সংখ্যা থাকবে সেটাকে আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের অ্যান্সার হবে 73.5। তারপর বিষয়টা 1 নম্বরে বলছে যে সংখ্যাগুলোর মধ্যক কোনটি। তো এই যে এখানে ফার্স্ট অফ অল আমরা এই বিন্যস্ত আকারে সাজাবো উপাত্তগুলোকে, তারপর মাঝখানে যে দুটি সংখ্যা থাকবে সেই দুটি সংখ্যাকে আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করবো, তাহলে কত 11, তাহলে খ নম্বর অপশন রাইট। তারপর 52 নম্বর প্রশ্নে বলছে যে এটা তো সংখ্যাগুলোর কোনটি মধ্যক। তো ফার্স্ট অফ অল কী করবো, আমরা উপাত্তগুলো সাজাবো, তারপর যেটা হবে, তো মাঝখানে যে দুইটা সংখ্যা থাকবে এখানে বলছে যে মধ্যক, তো এখানে এই যে এই তিনটা বাদ এই তিনটা বাদ, তাহলে মাঝখানে একটি রয়েছে, মাঝখানে যে একটি যদি থাকে তাহলে এটাই হবে মধ্যক, আর যদি দুইটা থাকে তাহলে তাদের এই যে আমরা যোগফলকে 2 দিয়ে ভাগ করবো, তার হবে মধ্যক। আশা করি সেটা বুঝতে পেরেছো। তারপর এখানে 53 নম্বর বলছে যে সংখ্যাগুলো কোনটি প্রচুরক, তো এই যে এখানে 12 আছে একবার দুইবার, তো এই যে 12 অপশন। তারপর 54 নম্বর বলছে উপাত্তগুলো কোন ধরনের, আমরা জানি যে অবিন্যস্ত উপাত্ত। তারপর 55 নম্বর বলছে উপাত্ত সংখ্যা জোড় হলে মধ্যক নিচের কোনটি, সেটা হচ্ছে এই যে ক নম্বর যে মধ্যস্থ পদের গড়। তো তারপর এখানে 56 নম্বর বলছে যে এত সংখ্যাগুলোর মধ্যক কোনটি। তো ফার্স্ট অফ অল এই অবিন্যস্ত উপাত্তগুলোকে আমরা বিন্যস্ত আকারে সাজাবো, তারপর এই যে মাঝখানে যে দুটি সংখ্যা থাকবে তাকে আমরা তার যোগফলকে 2 দিয়ে ভাগ করবো, তাহলে আমরা কত পাবো যে 10.5। তারপর সেক্ষেত্রে 57 নম্বর প্রশ্নে বলছে যে এত উপাত্তের প্রচুরক কত, তাহলে আমরা এই যে 14 আছে এখানে একবার, এখানে একবার, দুইবার, তাহলে এই যে 14 হবে প্রচুরক। 58 নম্বর প্রশ্ন বলছে যে এত উপাত্তের সর্বোচ্চ সর্বনিম্ন উপাত্তের পার্থক্য কত, তো সর্বোচ্চ এখানে হচ্ছে যে 11 আর সর্বনিম্ন হচ্ছে এখানে 2, তাহলে এদের পার্থক্য হচ্ছে কত 9, এই যে ক নাম্বার অপশন রাইট। তারপর সেক্ষেত্রে এখানে 59 নম্বর প্রশ্ন বলছে কোন সংখ্যাবাচক তথ্যকে কি বলে, আমরা জানি উপাত্ত বলে। তারপর সেক্ষেত্রে 60 নম্বর সর্বশেষ প্রশ্ন, 1 থেকে 10 এর মধ্যে জোড় সংখ্যার মধ্যক কত, তাহলে আমরা এই যে 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যাগুলো লিখবো এখানে যে 2 3 2 4 6 8 10, তারপর এখানে এই যে এইখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, মাঝখানে কত রইল 6, এই যে ঘ নাম্বার অপশন রাইট। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা সমাধান করলাম যে এক বহুনির্বাচনী 31 থেকে 60 পর্যন্ত। তোমরা এই যে প্রতিটি এমসিকিউর অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো কিনা, আমি যেভাবে বিশ্লেষণ করেছি তোমরা বুঝেছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কমেন্ট করে। পরবর্তীতে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান নিয়ে আসবো এবং এইভাবে তোমাদের ধারাবাহিকভাবে বাকি অধ্যায়গুলো সৃজনশীল বহুনির্বাচনী প্রশ্ন এগুলোর সমাধান নিয়ে আসবো এবং পরবর্তীতে তোমাদের এই গণিতের বিষয়ে বা অন্যান্য বিষয়ের সাজেশনমূলক ভিডিও আপলোড দেবো। তো যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।